আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিঘি আছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দিঘিকে শাকিব খানের ব্যান্ড প্রমোট করার জন্য আসছে নায়িকা দিঘি। এই যে দেখতে পাচ্ছেন শাকিব খানের যে ব্যান্ড আছে হারলেন, ওখানে আসছে। আজকে আমি নায়িকা দিঘিকে প্রথমেই দেখলাম আজকে, এর আগে কোনো দিন সামনাসামনি দেখা হয় নাই দিঘিকে, তো আজকেই দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাংবাদিকরা শাকিব খানের ব্যান্ড প্রমোট করার জন্য। ভাই, এই যে দেখতে পাচ্ছেন দিঘি, শাকিব খানের যে হারলেন বিউটি, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেটা দেখতেছে দিঘি। দেখতে পাচ্ছেন এখানে ভিডিও করা খুব মুশকিল। প্রমোট করার জন্য দেখতে পাচ্ছেন আপনারা দিঘি।
লিপস্টিক লাগাইছো হালিম সবাই তো এখানে এসে লাগায়। এখানে দেখি
এই যে দেখতে পাচ্ছেন দিঘি, নায়িকা দিঘি, শাকিব খানের ব্যান্ড হারলেন। এখানে বিভিন্ন সাংবাদিক শাকিব খানের। পিছন সাইডে পড়ে যায় খালি বারে বারে। সামনে দেখেন না অনেক মানুষ, দাঁড়াবার জায়গা আছে।
দিঘি এটা সম্ভবত শ্যাম্পু, শ্যাম্পু এখানে দেখি ভাইয়া।